নমস্কার বন্ধুরা, আমি Shikari Prasad. আজকে আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছিলাম মুষলধারা বৃষ্টি হচ্ছে। এই দেখুন, তার একটা সিন আপনাদের কাছে তুলে ধরছি। উফ, কি বৃষ্টি মাইরি সকালবেলায়, মানে আজকে মাছ ধরবো। বর্ষার প্রথম বৃষ্টিতে প্রচুর পরিমাণে মাছ ওঠে। তো আমি বেরিয়ে পড়েছি বৃষ্টি থামার কিছুক্ষণ পর। আস্তে আস্তে দেখছি এখানে একজনের গাছে প্রচুর পরিমাণে পেঁপে হয়ে আছে। এই দেখুন, আপনাদেরকে দেখাই, গাছ ভরে গেছে পুরো পেঁপেতে। আর এখানটায় একটা ড্রেন মতো করা ছিল, সেই ড্রেনেতে জল জমে গেছে বৃষ্টিতে। আর বন্ধুরা, এই ড্রেনের ভিতরে মাছ ঢুকেছে। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই ড্রেনের ভিতরেও মাছ ঢুকে গিয়েছে, জলার ওপর দিয়ে এই ড্রেনটা গিয়েছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, কই মাছ।
জুম করে জলে তো পালাচ্ছে।
জলেতে খালি মাছটা হাত থেকে স্লিপ করে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ধরা যাচ্ছে না কোনো মতেই। তো শেষমেশ ধরেছি মাছটাকে। এই দেখুন কই মাছটা,
ভিডিও হচ্ছে দেখেছো তো?
একটা মাঝারি সাইজের কই মাছ।
প্রথমে এটা ধরে নিলাম, ঠিক আছে, ওরা করতে হবে এবারে।
তো এবারে মাঠের দিকে যাব, দেখা যাক মাঠে কই মাছ উঠেছে কি। সেই সামনে যে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, ওইখানেই পুকুর আছে একটা পুরনো পুকুর, ওই পুকুর থেকেই মাছ উঠছে। এই বন্ধুরা, এখানে একটা মাছ দেখতে পেয়েছি। এই দেখুন বন্ধুরা, কি মাছ উঠেছে দেখুন, আপনারাও দেখলে আশ্চর্য হয়ে যাবেন। এই দেখুন বন্ধুরা, আর এই মাছটাকে দেখে সব তো বাচ্চারা দেখতে এসছে। দেখেছেন কুচে মাছ, এই বৃষ্টিতে হয়েছে, বৃষ্টিতে কুচে মাছ পর্যন্ত উঠে গেছে।
কুচে উঠেছে দেখেছিস?
এই দেখুন, ওফ কি ভাগ্য আজকে আমার, ওফ কয়টা কুচে মাছও পেয়ে গেলাম। আর এইখান থেকে দেখুন সেই দূরের দিকে সব মাছ ধরছে, ওরাও কিন্তু মাছ ধরতে বেরিয়েছে, অনেকক্ষণ আগে বেরিয়েছে।
দেখেছিস বৃষ্টিতে কুচে উঠেছে রে ভাই।
খালে খুঁজে পাওয়া যায়, মাঠে খুঁজে পাওয়া যাচ্ছে।
আর আমিও এখানে এসেই পেয়ে গেছি দুটো মাছ।
দর্শকদের ঘুরিয়ে দেখা, দর্শকদের ঘুরিয়ে দেখা, সব দর্শকরা দেখ,
আর আমার এই কুচে মাছ ধরা দেখে তো সব বাচ্চারা হু করে দৌড়ে দৌড়ে আসছে এখানে, দেখো সব মাছ ধরা দেখছে।
সবাইকে সবাইকে ঘুরে, সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। সব এখানে দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে সেই সমুদ্র দেখছে।
চলুন এবারে অন্য সাইডে যাওয়া যাক। আর এখানে এই বৌদিটা তো পুরো এক ব্যাগ মাছ ধরেছে, এই দেখুন ব্যাগ ভর্তি করে নিয়ে আসছে মাছ ধরে। অন্য একটা ড্যাঙার সাইডে এসছি। এই বন্ধুরা এখানে একটা মাছ, শুকনো আড়াতে মাছ উঠে এসছে, এই দেখুন শুকনো আড়ায়। বৃষ্টি হওয়ার প্রায় কিছুক্ষণ অনেকক্ষণ হয়ে গেছে, দেখছি শুকনো আড়াতে মাছ চলে এসছে, কই মাছ। তো আর একটা কই মাছ পেয়ে গেলাম। তো তারপর আরও অনেক খোঁজাখুঁজি করেছি, আর মাছ পাওয়া যায় না দিনের বেলাতে। তো শেষ বেশ আমরা চলে যাচ্ছি। আবার দেখছি রাতের বেলায় ফের বৃষ্টি শুরু হয়েছে। তো রাতের বেলা বৃষ্টি থামার পর আবার বেরিয়েছিলাম।
এসেছি।
বেরিয়ে দেখুন বন্ধুরা, রাতের বেলা যে এত বড় বড় কই মাছ ওঠে
এখানে একটা কই মাছ।
বিশ্বাসই করতে পারিনি। দিনের বেলাতে খুব একটা। এই দেখুন বন্ধুরা কই মাছটা শুধু সাইজটা দেখুন, বাগাতক বাগাতক সাইজের কই মাছ উঠেছে রাতের বেলা। আর রাতের বেলা অনেকেই মাছ ধরতে বেরিয়েছে। আর রাতের বেলা আমার সাথে কেউ আসেনি, আমার হাতে এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে মাছ ধরতে হচ্ছে বলে আমি বেশি মাছ ধরে আপনাদেরকে দেখাতে পারছি না, খুব অসুবিধে হচ্ছে। আর এখানেও আর একটা মাছ উঠেছে, আপনাদেরকে দেখাচ্ছি। মাছটাকে ভালো করে রাখি, একা আছি তো অসুবিধে হচ্ছে মাছ ধরতে। এই দেখুন বন্ধুরা, এই একটা কই মাছ দেখছেন, এই দেখুন দুটো জোড়া মাছ একসাথে উঠেছিল। এটা আড়ার দিকে গিয়েছিল আর একটা ড্রেন ধরে বেরোচ্ছে। এইটা একটু ছোট, এর আগেরটা একটু বড় সাইজের ছিল। আর বন্ধুরা আজকে এই বৃষ্টির দিনে মাছ ধরার ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। Good bye.